আসো, হাদিস আনাস থেকে, ইজা কারাআল মুমিনুনা আয়াতাল কুরসি, যদি কোনো একটা ইমানদার ব্যক্তি আয়াতাল কুরসিটা পাঠ করে, ওয়াজাআলা সাওয়াবা লিআহলিল কুবুর, এই সওয়াবটা যদি কবরবাসীরে দান কইরা দেয়, আল্লাহ কয় আরবাইনা নুরান, নবীজি বলেন আরবাইনা নুরান, এই কবরবাসীর প্রত্যেকটা কবরের মধ্যে 40টা নূরের বাতি জ্বালাইয়া দেয়।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালার মাহফিল।
এখন আসো, তাইলে কবর জিয়ারত করলে আল্লাহ এই উপকার দিল। এটা হলো কবরবাসীর জন্য। হাদিসটার মধ্যে সামনে যাইয়া কইছে, যে বেটায় এই পড়াটা পড়লো, আয়াতাল কুরসিটা পড়লো, জেতা ব্যক্তি, এই জিন্দাটার কি লাভ হইব? নবীজি কয়, জিন্দা হইল কাল হাশরের ময়দানে তার লাভটা 60 জন নবীর নেক লইয়া হাশরের মাঠে উঠবে। সুবহানাল্লাহ। কয়জন নবী? তো নবীরা কি কম নেকি করছে, সওয়াবের কাম করছে? 60 জন নেকি লইয়া হাশরের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ। এখন করতে রাজি আছি রে আমরা? তো কবর যারা বাপে কাম কইরা, মুনি দিয়া, এই কইরা, এই কইরা, এই যে বাশার, আজকে তার স্ত্রীর জন্য এই দোয়ার আয়োজন করছে, তার একটা সন্তান হাফিজি মাদ্রাসাত পড়ে, বাশারের ছেলে। এখন তে খাইয়া না খাইয়া স্ত্রী মইরা গেছে গা, তারপরও দইরা ওই বিদেশেই রইছে, বাইতে নাইছে না, আমার ছেলে সন্তানটিরে মানুষ করন লাগবো, ঠিক না? কষ্ট কইরা, মায়া ত্যাগ কইরা, দেশের মায়া, বাপেরও মায়া নাই, মারও মায়া নাই, এইটি ত্যাগ কইরা সেইরা বিদেশে বিরাজ্যে কেহ মাঠে ঘাটে কাজ করে, আমার একটা পুত হাফেজ হইব, আমার একটা পুত মৌলবী হইব, আমার একটা পুত এই হইব, সেই হইব, কবরের পাশে যাইয়া আমার জন্য দোয়া করব, ঘরের মধ্যে দুই চারজন বইয়া একখানো আমার জন্য দোয়া করব, আশাটা তো এইটাই, ঠিক না? এখন মরার পরে এখন মায় কইয়া, "ফুত, তোরে তো শখ কইরা কোরআনে হাফেজ বানাইছে, ফুত, তোরে তো শখ কইরা টাইটেল পাস মৌলবী বানাইছে, তোর আব্বার লাগিয়া কুদরো মিলাদের আয়োজন করছা, তোর আব্বার কবরটা কুদরো জিয়ারত করছা।" মা ইতান জায়েজ নাই, বেদাত। আছে নি এরকম? কি আছে কি নাই? মিছা কথা কইলে জিব্বাটা টান্দা কাটটা লায়া। হ্যাঁ, এই কারণে আমি এই উদ্দেশ্য নিয়ে ওই একটা মাদ্রাসা করছিলাম, মনে করছিলাম কবরের পাশে। অহন এটারে কইরা আমার শত্রু আরো বাড়াইছি, শত্রু আরো বাড়াইছি। কুম্বালা। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ, ও প্রাণের আল্লাহ, ভিখারি বেশে হাত পাতলাম তোমার দরবারে, ভিক্ষা দাও গো দাতা তোমার হাবিব কামলিওয়ালার খাতিরে। আয় আল্লাহ, তুমি তো অন্তর্যামী, দয়াল আমরা হইলাম ফানা। ও সুখে কিংবা দুঃখে রাখছো গো, ও আল্লাহ, তুমি জানি না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ। আল্লাহ, তোমার মন্তব্য হইতে দয়াল, ওই আমরারে করিলা সৃজন, ওই আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, রাখতাম তোমার মন গো আল্লাহ, করো আল্লাহ জালয় তো মাবুদ। এই জমাতের মধ্যে কয়েক শ্রেণীর লোক উপস্থিত হয়েছে গো আল্লাহ। আল্লাহ, এক শ্রেণীর লোক আছে আব্বা হারা এতিম। আল্লাহ, আর এক শ্রেণীর লোক আছে মা হারা এতিম। আল্লাহ, আর এক শ্রেণীর লোক আছে গো আব্বাও নাই, আম্মাও নাই, জনমের এতিম। আল্লাহ, যারা আমার মতো বাপ হারা হইয়া গেছে, আল্লাহ, আজকের এই পহেলা মহরমের রজনীতে আল্লাহ, 1447 হিজরি সনে জুম্মার রাত্রিতে তোমার দরবারে আল্লাহ, এই বাইরা গ্রামের কতগুলি আশেক প্রেমিকদেরকে লইয়া, যুবকদেরকে লইয়া, মুরব্বিয়ানে কেরামদেরকে লইয়া দুইখানা হাত বিছাইয়া দিলাম। আল্লাহ, জানি না মাবুদ, আল্লাহ, যার আব্বা দুনিয়ার জমিনে নাই, আজকের এই মিলাদ মাহফিলের খাতিরে তাদের আব্বার কবরগুলি মদিনার সাথে যোগাযোগ করিয়া দাও। আল্লাহ, যাদের মা নাই, কাল হাশরের ময়দানে খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে হাশর নসিব করিও আল্লাহ। বিশেষ করে আবুল বাশার আজকের এই মিলাদের আয়োজন, খানা পিনার আয়োজন করেছে গো মাবুদ, হাজার হাজার টাকা খরচ করছে, তার স্ত্রী অন্ধকার কবরে এতিম হালে শুয়ে গেছে। আল্লাহ, তার একটা সন্তান হেফজখানায় কোরআন তেলাওয়াত হেফজ করতেছে। আল্লাহ, তার একটা মেয়েও আছে। মাবুদ, মাবুদ, তোমার দরবারে ফরিয়াদ, আজকে তার স্ত্রীর স্মরণে এই মিলাদ মাহফিলের আয়োজন। আল্লাহ, যদি কম বেশি ভুল ত্রুটির কারণে কবর দেশে ধরা পড়িয়া থাকে গো আল্লাহ, এই মাহে মহরমের খাতিরে, জুম্মার রজনীর খাতিরে তার স্ত্রীর কবরটা বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, কাল হাশরের ময়দানে আল্লাহ, খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে হাশর নসিব করিও। আয় আল্লাহ, আল্লাহ, আমার সাথে যারা হাত উঠাইছে, প্রত্যেকের দিলের আরজু, দিলের মকসুদ তুমি পূর্ণ করিয়া দাও। যারা বিমার হালে আছে, বিমারকে শাফা করিয়া দাও। যারা ঋণগ্রস্ত আছে, ঋণকে দেওয়ার ব্যবস্থা করিয়া দাও। মাবুদ, ফরিদ মিয়া, তার আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, মাতৃকুল, পিতৃকুলের মধ্যে যারা কবরবাসী আছে, আল্লাহ, কবরের আযাব তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, জিকির ফিকিরের সওয়াব, খানা পিনার সওয়াব নবী সরকারে দু আলমের নুরানি কদমে রাখলাম, কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আদম সফিউল্লাহ হইতে এই পর্যন্ত যত নবী ওলি।